নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ রাজ্য সরকারের বড় ঘোষণা, অবশেষে নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। আগামী সোমবার থেকেই lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফে আজ ফাইনাল তারিখ ঘোষণা, জেলাভিত্তিক তারিখ দিল। আগামীকাল বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, দার্জিলিং, নদিয়া ইত্যাদি জেলায় মোট 14টি জেলায় আগামীকাল থেকে মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও দ্বিতীয় ধাপে কোন কোন জেলাগুলিতে কবে টাকা দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নভেম্বর মাসের টাকা আপনার জেলায় কবে ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে এবার নভেম্বর মাসের, সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে বলা হয়েছে lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নবান্নের বড় ঘোষণা, নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। তো আপনারা বুঝতেই পারলেন নভেম্বর মাসের টাকা এবার কোন জেলায় কবে ঢুকবে তার কিন্তু ফাইনাল তারিখ দিয়েছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ রাজ্য সরকারের বড় ঘোষণা, নভেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। আগামী সোমবার থেকেই নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, নদিয়া ইত্যাদি জেলাগুলিতে মোট 14টি জেলায় আগামীকাল থেকে টাকা ঢুকবে এবং 13ই নভেম্বর পর্যন্ত এই টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে নভেম্বর মাসের টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ, সেই ফাইনাল তারিখ কিন্তু উল্লেখ করেছে। প্রত্যেক মাসে মা বোনেদের অ্যাকাউন্টে যেমন মাসের শুরুতেই প্রথম সপ্তাহে কিন্তু টাকা দেওয়া হয়, ঠিক তেমনই এবারও কিন্তু নভেম্বর মাসের শুরুতেই প্রথম সপ্তাহ দিয়ে কিন্তু এই টাকা দেওয়া শুরু হচ্ছে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, দার্জিলিং, কোচবিহার, নদিয়া ইত্যাদি জেলাগুলিতে কিন্তু আগামীকাল থেকে টাকা দেওয়া হচ্ছে। মোট 14টি জেলায় কিন্তু আগামীকাল থেকেই বেশিরভাগই টাকা ঢুকবে এবং 13ই নভেম্বর পর্যন্ত এবার কিন্তু টাকা দেওয়া চলবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং আপনার জেলায় কত তারিখে এবার নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা ঢুকবে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। তো তারপরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এই প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে উপভোক্তাদের সরাসরি আর্থিক সাহায্য করে থাকে। lokkhi Bhandar প্রকল্প এমন একটি প্রকল্প যেখানে শুধুমাত্র 25 থেকে 60 বছরের মহিলাদের আর্থিক সাহায্য করে থাকে। তবে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে থাকে। এই প্রকল্পটি প্রথম 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন।
এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে বয়স্ক ব্যক্তি, স্বামীহারা নারী এবং যারা দৈহিক প্রতিবন্ধী তাদের প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে এই প্রকল্পগুলির মাধ্যমে কিন্তু প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য করে থাকে। তবে প্রত্যেক মাসে যেমন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 1000 এবং 1200 টাকা দিয়ে থাকে, ঠিক তেমনই এই নভেম্বর মাসেও টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকার এবার 30শে অক্টোবরে শুরু করে দিয়েছে। সমস্ত lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ইতিমধ্যেই চলে এসেছে এবং নবান্নের এক বিশিষ্ট আধিকারিক ঘোষণা করে জানিয়েছে, আগামী সোমবার থেকে অর্থাৎ 3 থেকে 4ই নভেম্বর মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে প্রত্যেক মাসে যেমন কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, ঠিক তেমনই এবারও নভেম্বর মাসে কিন্তু মাসের শুরুতেই প্রথম সপ্তাহে কিন্তু নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা দেওয়া হবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, নভেম্বর মাসের কিন্তু আগামীকাল অর্থাৎ সোমবার থেকে 3 থেকে 4ই নভেম্বর মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু বলা হয়েছে। বিশেষ করে প্রথমে যে সমস্ত জেলাগুলির টাকা দেওয়া হবে তা হলো বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলার মা বোনেরা এবার আগামীতে টাকা দেবে। তো আপনারা বুঝতেই পারেন, এই সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু আগামীতেই প্রথম ধাপে কিন্তু টাকা ঢুকবে। 3 থেকে 4ই নভেম্বর কিন্তু এই সমস্ত জেলা মা বোনেদের টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও বাকি সমস্ত জেলা মা বোনেদের নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা ধীরে ধীরে করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং 13ই নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার 7 থেকে 8ই নভেম্বর পর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং 28শে নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতে পারলেন, lokkhi Bhandar প্রকল্পে মা বোনেরা যারা প্রথম ধাপে টাকা পাবে না তাদের কিন্তু ধীরে ধীরে করে টাকা দেওয়া হবে এবং 13ই নভেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। এছাড়াও যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের নভেম্বর মাসের টাকা এবার কিন্তু 7 থেকে 8 তারিখের পর থেকে দেওয়া শুরু করবে এবং 28শে নভেম্বর পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া চলবে।